দেখতেছেন, এগুলো যদি 10 বছরের স্টিকারগুলো পরে থাকে, এই যে কালার একটু লাইট হবে না, লাইট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন এগুলো, বা এই যে এখানে যেগুলো আছে দেখেন, এই স্টিকারটা অনেক সময় দেখা যায় 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে থাকে। তা সেক্ষেত্রে নিম্নমানের কালার বা হচ্ছে নিম্নমানের মিডিয়া ব্যবহার যারা করে তাদের স্টিকারগুলো অনেক সময় দেখা যায় কালারগুলো জ্বলে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই স্টিকার যদি 10 বছর আপনার ঘরে পড়ে থাকে, স্টিকারের কালার যদি একটু লাইট হয়ে যায় বা কালার জ্বলে যায়, আমরা সম্পূর্ণ জরিমানা দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ডেলিভারি বেশ কয়েকটা স্যাম্পল রেখেছে এখানে স্টিকার। এই যে দেখেন, এটা হচ্ছে একটা রাখা হয়েছে, এই যে দেখেন, এই যে স্টিকার, এটা আর একটা সেট, এটা আর একটা সেট। এই ধরনের স্টিকারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন স্টিকারটা, এটার ভিতরে আপনার কালারফুল প্রিন্ট করা হয়েছে এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটা লেখা যত ছোটই হোক, আমাদের যে প্রযুক্তি, আমাদের প্রযুক্তি হচ্ছে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ প্রযুক্তি। আমাদের মেশিন হচ্ছে অরিজিনাল জাপানি মেশিন, এবং আমরা যে কালারগুলো ব্যবহার করি বা যে মিডিয়াটা ব্যবহার করি এগুলো বাহিরের প্রত্যেকটা আপনার স্টিকার, বাহিরের স্টিকার বা প্রিমিয়াম কোয়ালিটির যে স্টিকারগুলো আমরা সেগুলো ব্যবহার করি লেবেলের ক্ষেত্রে বিশেষ করে। তো এই যে দেখেন, এটার ভিতরে কালারফুল প্রিন্ট করা হয়েছে এবং খুবই নিখুঁত প্রিন্ট হয়েছে, এইচডি কোয়ালিটির প্রিন্ট হয়েছে। এটা কিন্তু খুবই চিকচিক করতেছে। এটার উপরে একটা পাতলা পলি আছে চিকচিকটা বাড়ানোর জন্য, অর্থাৎ গ্লোসি করার জন্য একটা পলি আছে। এটা স্টিকারটাও সাধারণত গ্লোসি, কিন্তু তার উপর আরো গ্লোসি বেশি করার জন্য একটা আলাদা পলি ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু আরো এই যে এটাও আজকে ডেলিভারি। এটা হচ্ছে গিয়ে 7.5 বাই 10, একটু ছোট, এদিকে 9.5, এদিকে হচ্ছে 7 ইঞ্চি। এটা ফ্লাশ কাটিং করে পরে ফেলে দেওয়া হয়েছে। এই যে এই ধরনের স্টিকারগুলো বা লেবেলগুলো ডিজাইন আপনারা আমাদের প্রতিষ্ঠানে করতে পারবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন আছে, ছাপার মেশিন আছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা ছোট বড় যে ধরনের কাজে আমাদেরকে দিবেন আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেব। একটা প্রেস ভ্যারাইটিস কাজ করে, আমাদের এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে দেখতেছেন। এগুলো যদি 10 বছরের স্টিকারগুলো পরে থাকে, এই যে কালার একটু লাইট হবে না, লাইট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন এগুলো, বা এই যে এখানে যেগুলো আছে দেখেন, এই স্টিকারটা অনেক সময় দেখা যায় 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে থাকে। তা সেক্ষেত্রে নিম্নমানের কালার বা হচ্ছে নিম্নমানের মিডিয়া ব্যবহার যারা করে তাদের স্টিকারগুলো অনেক সময় দেখা যায় কালারগুলো জ্বলে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই স্টিকার যদি 10 বছর আপনার ঘরে পড়ে থাকে, স্টিকারের কালার যদি একটু লাইট হয়ে যায় বা কালার জ্বলে যায়, আমরা সম্পূর্ণ জরিমানা দেবো। আপনারা যদি প্রিন্টিং প্রেসে কাজ করেন বা কাজ করতে আগ্রহী হন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি মূল্যে এই কাজগুলো আপনাদেরকে করে দেব এবং খুবই দক্ষতার সাথে হাই কোয়ালিটি কাজগুলো, এইচডি কোয়ালিটির কাজগুলো আপনাদেরকে দেবো। এবং আমরা প্রত্যেকটা কাজ বা প্রত্যেকটা কালার আমাদের গ্যারান্টি রয়েছে। এই যে কাজগুলো।